Mushfiq Mahmudullah কতদিন খেলবেন জানতে চায় বিসিবি। ফর্ম ফিটনেস বিবেচনায় দু বিশ্বকাপে দুজনের থাকা কঠিন বলেছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. এদিকে হেড কোচ সিমন্স ও স্পিন কোচ মুশতাকের সঙ্গে দু পর্যন্ত চুক্তি করতে চায় বোর্ড। বিসিবির সভা শেষে এসব জানান নাজমুল আবেদিন।
চ্যাম্পিয়ন্স ট্রফিতেও বাংলাদেশের ভরাডুবি, কাঠগড়ায় হতশ্রী ব্যাটিং। বিপিএল টি টোয়েন্টির প্রস্তুতি ওয়ানডে ফরম্যাটে কোনো কাজে আসেনি। আইসিসি ইভেন্টে ব্যর্থতায় ধারাবাহিক বাংলাদেশ দল। বোর্ড সভায় পারফরমেন্সের মূল্যায়নও একরকম আইওয়াশ। অভিজ্ঞ মুশফিক মাহমুদুল্লাহর কাছে প্রত্যাশা ছিল বেশি, তারাই হতাশ করেছেন দায়িত্বজ্ঞানহীন ব্যাটিংয়ে। দুজনের অবসরের পক্ষে বেশিরভাগ সমর্থন সোশ্যাল মিডিয়ায়। সম্মান দেখিয়ে বোর্ডও দ্রুতই তাদের অবসর ভাবনা জানতে চাইবে।
They have to prove, কারণ কারণ তাদের তাদের বয়সের দিক থেকে বলি, তাদের ফিটনেসের দিক থেকে বলি, তাদের পারফরমেন্সের দিক থেকে বলি, it's not my call actually, এটা তো সিলেক্টার্সের কল, আমার মন্তব্য করাটা ঠিক না, but it's not going to be very easy, এটা বলতে পারি। আমার মানে আমরা ওদের সাথে কথা বলবো এবং ওদের চিন্তাভাবনাগুলো কী আছে।
ব্যর্থতার মাঝে কোচিং স্টাফ নিয়ে ইতিবাচক বোর্ড। সিমন্স মুশতাককে পেতে চায় দীর্ঘমেয়াদে। দুই হাজার সাতাশ বিশ্বকাপের জন্য এখন থেকেই পরিকল্পনা করতে চায়। শান্ত অধিনায়কত্ব চালিয়ে যাবেন কিনা সেটা নিয়ে সিদ্ধান্ত আসেনি।
এখনও সেই সিদ্ধান্ত আমরা এই আলোচনা এখনো আসেনি।
কোনো আলাপ হয়নি। ওয়েট,
আমরা ফিল সিমন্স বলি, আমাদের আমাদের দেশীয় কোচ এবং খেলোয়াড় relationship, inter relation, inter inter personality যে সম্পর্কগুলো, সেগুলি খুব খুব ক্লোজলি দেখার সুযোগ হয়েছে। আমার কাছে মনে হয়েছে যে আমাদের এই কোচ হয়তো আমাদের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারবে।
বদলে গেছে শেখ হাসিনা স্টেডিয়ামের নাম। এখন থেকে ন্যাশনাল ক্রিকেট গ্রাউন্ড নামে পরিচিতি পাবে স্টেডিয়ামটি। স্থগিত নির্মাণ কাজ দ্রুতই শুরু করার কথা ভাবছে বোর্ড।
শেখ হাসিনা স্টেডিয়ামের নাম চেঞ্জ করে আমরা আমরা যেটাকে বলা হবে এখন N C G, national cricket ground.
Test ক্রিকেটারদের ম্যাচ ফি ও বেতন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে B C B. Muhammad Nazim, Independent News, Dhaka.